দেখুন বন্ধুরা, আমার ধান এই যে ভালো করে মেলে দিয়েছি। এখন অনেকটা গরম আছে তো হাত দিতে পারছি না, এগুলো শুকানো হয়ে গেছে। হ্যালো গাইস, আমার খুকু নিউজ স্টাইল ব্লগে সবাইকে স্বাগত। আপনারা এখন দেখুন আমি গ্লাসে চা খাচ্ছি। আপনারা কাপে খান নাকি? আমি আমি গ্লাসে খাই, কেননা ঠান্ডা হয়ে যায় তো, তার জন্য আমি গ্লাসে চা খাই। আর দেখুন আমার আজকে অনেক কাজ আছে। দেখুন বন্ধুরা, আজকে আমার কতটাই কাজ আছে। আসুন, এই যে কালকে ধান সেদ্ধ করতে বসিয়েছিলাম, এখন আর এক বাটাটা সেদ্ধ করতে হচ্ছে, কারণ এটা মুড়ির ধান তো, তার জন্য। এই দেখুন হয়ে গেল আমার মুড়ির ধান। আপনারা কে কেমন সেদ্ধ করেন কমেন্ট করে নিশ্চয় জানাবেন। আবার এই ধানটা ছাতে শুকাতে হবে। একবার নিয়ে শুকিয়ে দেওয়া হয়েছে, আর একবার শুকাতে হবে। আমি এখন ধানটা এই যে নিয়ে নেব, ধানটা বেড়ে নেব, ঝুড়িতে সব ধানকে বের করে নেব। প্রচুর ধোঁয়া হচ্ছে, গরম লাগছে। এই দেখুন ধান সব ঝুড়িতে বের করে নিয়েছি। এখন এটা ছাদে রোদ্দুরতে শুকাতে যাবো। দেখে নিন আপনারা এখন। এই যে উঠিয়ে নিলাম, ভারী প্রচুর। এই যে ছাদ নিয়ে যাবো এখন রোদ্দুরতে শুকাতে। এই দেখুন আমি ছাদে সিঁড়িতে করে নিয়ে যাচ্ছি ধান, রোদ্দুরতে শুকাবো। দেখতে থাকুন। এই দেখুন ছাদে নিয়ে আসলাম এখন ধান, রোদ্দুরতে শুকাবো। আগে থেকে অনেকগুলো ধান শুকানো হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে। আজ এগুলো নিয়ে আসলাম, এগুলো শুকাবো। গরম আছে, এটা দিয়ে শুকাবো। দেখুন বন্ধুরা, আমার ধান এই যে ভালো করে মেলে দিয়েছি। এখন অনেকটা গরম আছে তো হাত দিতে পারছি না, এগুলো শুকানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমাদের এই যে প্রাচীর দিয়ে ঘেরা আছে ছাদটা। আর আজকের মতো ব্লগ ভিডিও এখানেই আমি শেষ করছি। আপনাদের যদি ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে একটি করে লাইক করবেন এবং সাথে রইবেন এবং সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর টাটা, বাই বাই।